কেউ যদি কারো মনে অন্যায়ভাবে আঘাত দেয় নবী বলছেন সে আমার উন্মত নয় সে যদি কারো সম্পদ অন্যায়ভাবে কেউ দখল করে নেয় সে আমার উন্মত নয় যেখানে আপনি আমি অন্যায়ভাবে সব নিজের করার চেষ্টা করি ঘোষ খাওয়াই হলো দলিল পাল্টানোর চেষ্টা করি মানুষকে টাকা খাওয়াই হলেও নিজের দল বাড়ি করার চেষ্টা করি সেই জায়গায় নবী বলছেন আমার নয় তিনশো তেরো জন মাত্র সাহাবা মুসলমান হয়েছেন তখনও নবী বলছে এই কাজ যদি করো তুমি আমার নয় অন্যায়ভাবে কারো উপর জুলুম করলে তুমি আমার নও তুমি যদি কাউকে মনে অন্যায়ভাবে আঘাত দাও তুমি আমার নয় সোহান আল্লাহ কেউ যদি অন্যায়ভাবে মা বাবার চোখের পানি ফেলে সে আমার নয় সে আমার নয় সোবাহান আল্লাহ বলতে বলতে এক পর্যায়ে কি বলছেন জানেন নবী রহমতুল্লিল আলমী তোমার পাশের ক্ষুদার্ত মানুষকে ক্ষুদার্ত রেখে তুমি যদি পেট পরে খেয়ে ঘুমাও তুমি আমার উম্মত নাও এমন কথা পৃথিবীতে দ্বিতীয় আর একজন বলেছে দেখান তো আওয়াজ দেন না ভাইয়া কতজনের জীবনী তো পড়েছেন বই আকারে এখন তো গোগল মামা আছে এসে কথা বলে না এখন তো সাসা আছে। আগে তো মানুষ বই কিনে কিনে টাকা জমায়ে টিফিনের টাকা জমায়ে শখ করে বই কিনতো ওই বই কিনে পড়ে পড়ে আস্তে আস্তে লাইব্রেরি বানিয়েছে এমন অনেক ছাত্র আছে এখন আর সেই যুগটা নাই এখন সব পিডিএফ মামা হয়ে গেছে গুগল মামার কাছ থেকে সব ডাউনলোড করে করে ওনাদেরকে একটু জিজ্ঞেস করেন আমার ভাই বোনদের কাছে পৃথিবীতে কত মহান মহান ব্যক্তিত্বের জীবনী লেখা হয়েছে কারো জীবনীতে এমন একটা রেকর্ড দেখান যে এমন কথা বলেছে এমন কথা বলেছে কোথাও খুঁজে পাবেন না পাবেন তো পাবেন একজনকেই যিনি আপনার নবী আমার নবী আমাদের নবী কুলকায়নাথের রহমাতুল্লিল নবী বিশ্ববাসী যখন অশান্তিতে আত্মহারা চতুর্দিকে অশান্তি মায়া নাই মমতা নাই নীতি নাই সত্যকতা নাই ভালোবাসা নাই আছে কি মারামারি গালাগালি হানাহানি বুদ্ধ অন্যায় অত্যাচার জুলুম অশান্তি পাঁচজন মিলে যে শান্তিতে বাদ খাবে সেই সুযোগ শান্তি একটু জোরে বলেন সুযোগ শান্তি মানুষের মতো শ্রেষ্ঠ জীবকে টাকার বিনিময়ে গোলাম করে কাজ করানো হতো যে যাকে কিন্তু ইচ্ছা পিটাইলো কেউ পক্ষে নিয়ে বিচার করতে আসতো না এবার গোলামদের মানুষ তো হাজার হলো গোলামদের সেই কষ্ট তিক্ততা সইতে না পেরে মনে মনে সৃষ্টিকর্তার দরবারে আরজি জানায় ও আমার সৃষ্টিকর্তা একটু দয়া করো একটু মেহরবানি করো মনোযোগ একটু মেহরবানি করো একটু দয়া করো আমি গোলাম হলেও তো মানুষ আমারও তো একটা শরীর আছে আমারও তো একটা স্বপ্ন আছে আমারও তো বাঁচার অধিকার আছে এ সৃষ্টিকর্তা আমাকে এমন পরিবেশ যে পরিবেশ আমি টিকতে পারছি না হে সৃষ্টিকর্তা তোমার দয়ার কামনা করছি একটা সুযোগ করে দাও যেন আমরা গোলামরাও গোলামি থেকে মুক্ত হয়ে আমরা যেন শান্তির জীবন ইজ্জতের জীবন পেতে পারি আর একটু জোরে বলেন সুবাহান আল্লাহ গোলামদের মনের আকুতি ছোট্ট ছোট্ট মেয়েদেরকে বাবারা জীবন্ত কবর দিয়ে দিচ্ছে কথা বলেন ঠিক না যেখানে বাবার কলিজার টুকরা কন্যা সন্তান এমন পরিবেশ বাবা মেয়ে সন্তানের দিকে তাকাচ্ছে না সে ছোট্ট ছোট্ট মেয়েদের ফরিয়াদ রব্বুল আলমিনের কাছে ওগো আল্লাহ দয়া করে এমন একটা রহমত পাঠাও যেন বাবাদের অন্তরে কন্যাদের জন্য ভালোবাসা সৃষ্টি হয়ে যায় মেয়েদের মনের আকুতি এদিকে মারা রবের কাছে ফরিয়াদ করে হে আল্লা দয়া করে এমন একটা রহমত করো যেন আমার সন্তান আমাকে সম্মান করে আমার সন্তান আমাকে মায়া করে আমার সন্তান যেন আমাকে মোহাব্বত করে মাদের আকুতি গোলামদের আকুতি বাচ্চাদের আকুতি সত্য কথার আকুতি নীতির আকতি জমিনের আকুতি আসমানের আকুতি আকাশের আকুতি সমস্ত অশান্তিময় পৃথিবীর আকতির বিপরীতে জুলুমের বিপরীতে অন্ধকারের বিপরীতে অশান্তির বিপরীতে শান্তি হওয়ার জন্য করার জন্য সবার দোয়া কবুল করে আল্লাহ তালা যাকে আল্লাহর পক্ষ থেকে শান্তি বানিয়ে পাঠিয়েছেন তিনি আপনার আমার নবী আ আর একটু জোরে ছোট ছোট বাচ্চাদের মনে চাওয়া কি ছিল আল্লাহ একটা রাস্তা করো যেন বাবাদের চিন্তা পাল্টায় এটাই তো চাওয়া ছিল আল্লাহ এমন একটা রাস্তা করো আমরা তো কবরে চলে যাচ্ছি আমাদের পরবর্তী মেয়েরা যেন কবরে না যায় এরকম একটা রাস্তা তুমি করে দাও আল্লাহর পক্ষ থেকে আপনার আমার নবী আসলেন নবী এসে সময় সুযোগে রবের হুকুমে এমন একটা কথা বললেন সবার চিন্তা পাল্টায় গেলেন সবার চিন্তা পাল্টায় গেলেন সুবাহান আল্লাহ নবী রহমতুল্লিল আলমিন হাদিসে পাকে ঘোষণা দিচ্ছেন যার একটি কন্যা তার জন্য একটি জান্নাত যার দুইটি কন্যা তার জন্য দুইটি জান্নাত তোমরা মেয়ের বাবাকে গালি দিও না আমি মুস্তাফা একজন মেয়ের বাবা আমি মুস্তাফা একজন মেয়ের বাবা নবীর হাদিস শুনে সবার অন্তরে এমন অলৌকিক তুফান সৃষ্টি হয়ে গেল যেই সমাজের বাবারা নিজের কন্যা সন্তানকে আজকে সেই বাবারা কন্যা সন্তানকে বুকের মধ্যে নিয়ে গালে চুমু কাচ্ছে কপালে চুমু কাচ্ছে সুবাহান আল্লাহ হাজার ব্যস্ততার ভিতরে অফিস আদালতে বিদেশ থেকে ভিডিও কলে কল দিয়ে বউকে প্রথমে বলে আমার রাজকন্যাকে দেখাও আমার মেয়েকে দেখাও সুবাহান আল্লাহ বলে না মামারা বাগ্নির জন্য পাগল হয়ে আছে চাচারা বাতিজির জন্য পাগল হয়ে আছে নিজের ভাইয়ের ছেলেকে ভাইয়ের মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসা শুরু করেছে এত ভালোবাসতে বাসতে একদিন যখন সুন্নতের নিয়ম অনুযায়ী সে মেয়েকে বিবাহের মাধ্যমে অন্যের হাতে যখন তুলে দিতে হচ্ছে এক কোনায় দাঁড়িয়ে বাবা চোখ থেকে পানি ফেলতেছে একদিকে ভাই চোখের পানি ফেলছে বড় ভাইয়ের চোখের পানি ছোট ভাইয়ের চোখের পানি চাচার চোখের পানি কিরে পুরুষ জাতি মেয়ের জন্য এত ভালোবাসা শিখলা কিভাবে শিখিয়ে দিয়েছেন